বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো অনেকদিন বাদেই একটা ব্লগ ভিডিও দিচ্ছি, তো তোমরা সবাই স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই দেখো, এখন হচ্ছে গিয়ে সকাল সকাল বাবান উঠে গেছে। বাবানকে এখন ব্রাশ করানো হবে। আর ওদিকে আমার বাবা ত্রিপল লাগাচ্ছে, কারণ এই জানলাটা না খোলা যায় না, তার জন্য হচ্ছে গিয়ে বৃষ্টির জল এসে একলা পড়ে পুরো হচ্ছে গিয়ে এই বিছানা কাঁথা ভিজে যায়। তাই জন্য একটা প্লাস্টিক মানে পলিথিন, তোমরা দেখতে পাচ্ছ কিনা কে জানে, তো যাই হোক ওই পলিথিন লাগানো হচ্ছে। তো চলো, আর হচ্ছে বাবানকে এখন হচ্ছে ফ্রেশ করব, তো তারপরে কি কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি বাবানকে হচ্ছে ফ্রেশ করিয়ে তারপরে হচ্ছে কমপ্লান গুলে দিয়েছি। আর ও কমপ্লানটা হচ্ছে গরম ছিল বলে তাই হচ্ছে গিয়ে ও একটুখানি পাগলামো করছিল। তো যাই হোক, ও তারপরে আস্তে আস্তে করে খেয়ে নিল কমপ্লানটা। তারপরে আমি রান্নার দিকে যাব। কমপ্লান খাওয়ানো কমপ্লিট। তো তারপরে আমি চলে এসেছি রান্নার দিকে। তো রান্নার ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে চিচিরিঙ্গা ভাজা বসিয়ে দিয়েছি, আর মাছগুলো ধুয়ে রেখেছি, এখনও নুন হলুদ মাখাইনি। তো চলো তাড়াতাড়ি করে ঝটপট করে রান্নাগুলো সেরে নিই, আর তোমরা ভিডিওটি দেখতে থাকো। এখনকার মতন টাটা, আবার পরে দেখা হচ্ছে। পারলে আমার সমস্ত কাজ বাজ সেরে আমি স্নান করে চলে এসেছি, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো তারপরে হচ্ছে কি এখন ভাত খাবো। আর বাবার এখানে বসে আছি, এক গ্লাস সেই হচ্ছে কমপ্লান খাইয়ে, তারপরে এখন বাজে রাত, এখন বাজে হচ্ছে কি 1টা। তো সেই এক গ্লাস কমপ্লান খেয়েই ও হচ্ছে আছে এখনো পর্যন্ত 1টা পর্যন্ত। তাই একবার দুটো ভাত খাইয়ে নেবো, আমি দুটো ভাত খাবো। তো চলো ভাতটা খেয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। পাগল একটা, দেখো কেমন করে। তো চলো বন্ধুরা, টাটা। বন্ধুরা, আমি আবার চলে এসেছি, কারণ হচ্ছে গিয়ে আমি বলেছিলাম যে খাওয়া দাওয়ার পরে হচ্ছে গিয়ে আবার একটু তোমাদের সাথে দেখা করবো। তো যাই হোক, দেখা করতে পারিনি, এখন সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যাবেলায় টিফিন খাবো আমরা। তো আমি আর আমার বান্ধবী মিলে দুজনে মিলে হচ্ছে কি চাউমিন করব। আর বাবান গেছে ওর মামার সাথে একটু ঘুরতে, তো ও চলে আসবে, তোমাদের সাথে দেখাবো সেটা। এবার ও হচ্ছে গিয়ে সবজিটা কাটছে, আর আমি এদিকে চাউমিন হচ্ছে গিয়ে বসাবো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। এখানে দেখো আমার চাউমিনটা সেদ্ধ করা হয়ে গেছে, আর এদিকে সবজিও কাটা হয়ে গেছে। তারপরে কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর এই কড়াইটা না আমার পুড়ে গেছে, কারণ হচ্ছে চাউমিন সেদ্ধ করেছিলাম বলে আর ধোয়া হয়নি, তো তাই জন্য হচ্ছে গিয়ে পোড়া মানে পুড়ে গেছে। তো তারপরে হচ্ছে গিয়ে আমি আস্তে আস্তে করে চাউমিনটা পুরো পুরো কমপ্লিট করে ফেললাম। তো এই যে দেখতেই পাচ্ছ মিক্সিং করা হচ্ছে।
তো তারপরে বাবানও চলে এসেছে ওর মামার সাথে ঘুরে। তো এই দেখো বাবান আবার একটু হাই হাই করে দিল, হাই হ্যালো। তো যাই হোক, তারপরে হচ্ছে গিয়ে বাবান আর বাবা খাওয়া দাওয়া করে নিচ্ছিলো, কারণ বান্ধবীও মানে বাড়ি চলে গিয়েছিলো, কারণ ওর মেয়ের হচ্ছে আন্টি চলে এসেছিলো, তাই জন্য ও বাড়ি চলে গেছিলো। আমি আর বাবানই খেয়ে নিচ্ছিলাম। টিফিন খাওয়া কমপ্লিট, তোমরা তো দেখতেই পারলে। এখন হচ্ছে বাবানকে পড়তে বসাবো। বাবান অলরেডি পড়তে বসে পড়েছে। এই দেখো বাবান পড়াশোনাটা করছে, হ্যাঁ, মন প্রাণ দিয়ে পড়াশোনা করছে, কারণ ওর 2 তারিখ থেকে এক্সাম শুরু, তো তাই জন্য হচ্ছে গিয়ে ও পড়াশোনা করছে। তো আমাদের মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর তোমরা সবাই সাথে থাকো, পাশে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। এখনকার মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো বাই।